ভগবান শিব অত্যন্ত দুঃখিত হয়েছিলেন যখন তার প্রিয় স্ত্রী সতী নিজের জীবন ত্যাগ করেন। এই দুঃখে তিনি জগৎ সংসার থেকে বিমুখ হয়ে গভীর ধ্যানে মগ্ন হন। অন্যদিকে সতী পার্বতী রূপে পুনরায় জন্মগ্রহণ করেন এবং শিবকে বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু শিব তখনও সতীর শোকে কাতর ছিলেন এবং পার্বতীর ভালোবাসাকে উপেক্ষা করেছিলেন। এই সময়ে তারকাসুর নামে এক অসুর পৃথিবীতে উৎপাত শুরু করে। দেবতারা বুঝতে পারলেন যে তাকে পরাজিত করার জন্য একমাত্র উপায় হলো শিব ও পার্বতীর পুত্র সন্তান। তাই দেবরাজ ইন্দ্র প্রেমের দেবতা কামদেবের সাহায্য চাইলেন। কামদেব শিবের ধ্যান ভাঙানোর জন্য সুগন্ধি ফুল ব্যবহার করলেন, কিন্তু শিবের ওপর তার কোনো প্রভাব পড়েনি। তখনই পার্বতী তার সখীদের সঙ্গে সেখানে উপস্থিত হন। কামদেব সুযোগ বুঝে তার প্রেমবাণ নিক্ষেপ করেন, যার ফলে শিবের মনে পার্বতীর জন্য অনুভূতি জেগে ওঠে। যদিও শিব শীঘ্রই বুঝতে পারেন যে এটি কামদেবের কাজ। তিনি আশেপাশে তাকালে কামদেবকে একটি গাছের আড়ালে লুকিয়ে থাকতে দেখেন। ক্রোধে শিব তার তৃতীয় নয়ন খোলেন এবং সেই আগুনে কামদেব ভস্ম হয়ে যান।